আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। নতুন যে আবাস যোজনা খসড়া প্রকাশ করেছে বীরভূম জেলা পরিষদ, মোট একুশখানা ব্লকের নামে। তো ব্লকগুলোর নাম পুরোটা বললে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য আমি মানে আমাদের এখানকার নামগুলো বলছি। আপনারা এই আমার ভিডিওর মাধ্যমে কি কোন কোন ব্লক আছে সেটা দেখে নিতে পারেন। যেমন Murarai one, Murarai two, Nalhati, Rampurhat, Suri, Ilambazar, Mohammad Bazar, এইভাবে যতগুলো ব্লক আছে একুশখানা, তো এই ভিডিওর মাধ্যমে দেখবেন। আর ভিডিওটা করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন সুন্দর কী ধরনের ভিডিও আপনারা চাইছেন, আর নতুন হলে অবশ্যই ফলো দিন। প্রথমে মোবাইল স্ক্রিনে গিয়ে তারপর ক্রোমে গিয়ে এখানে লিখবো আমি Birbhum dot gov dot in. তো এই দেখুন লেখাটা লিখে দিয়েছি। এবার এটাকে সার্চ করব, দেখুন খুলে গেছে। তো এটাকে ক্যান্সেল করে দিই টিপে। তো ক্যান্সেল করে আমি এটা সুবিধার্থের জন্য বাংলায় করে নিলাম আপনাদের জন্য। দিয়ে আবার এটা ক্যান্সেল করে দিই। এবার আপনি সেই নোটিশে যান, এই নোটিশে গিয়ে একটু স্ক্রল মানে উপর দিকে উঠিয়ে দিন, ঠিক আছে, আস্তে আস্তে উঠিয়ে দিন। দিয়ে এই যে লেখা আছে দেখুন, এই memo number three seven seven five, এই যে এখানে লেখা আছে ব্লক অনুযায়ী তালিকা দেখা, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে দিন এই ছবিটায়। আচ্ছা, ওকে করে দিন এইভাবে, ঠিক আছে। এটাকে ওকে করে দিন, ওকে করে দিয়ে আবার করবেন, আর একবার না হলে আমি যেমন করছি দেখুন, তো আবার করে দিলাম, এই খুলে গেছে। এখানে কিন্তু ব্লকের নামগুলো থাকবে, একুশখানা ব্লকে দেখাচ্ছে না এখানে, ঠিক আছে। আর ব্লকের সোজাসুজি শো লেখা থাকবে, শোটা ক্লিক করবেন, দেখবেন এরকম পিডিএফ খুলে যাবে। তো এই দেখুন চলে এসছে। আমি আমার মুরারই ব্লক খুলেছি, মুরারই এক নাম্বার। তো এই দেখুন ডুমুর গ্রাম, আপনাদের আস্তে আস্তে দেখায় কতগুলো গ্রাম আছে, মানে একটা ব্লকে যতগুলো পঞ্চায়েত আছে সবারই নাম থাকবে। চাতরা, ঠিক আছে, এইভাবে উঠিয়ে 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 দেখবেন গোরসা, পুরোটাই এইভাবে যতগুলো ব্লক আছে, ব্লকের আন্ডারে পঞ্চায়েত মানে পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত আছে, সেগুলো সবটাই এখানে কিন্তু পেয়ে যাবেন। তো এইভাবে দেখুন, আর অবশ্যই অবশ্যই ফলো করুন, ভিডিওটা শেয়ার করুন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা করে লাইকও দেবেন।